লিভারের পাশেই থাকে পিত্তথলি বা গলব্লাডার। এখান থেকে পিত্তরস নিঃসৃত হয়, যা খাবার হজমে সাহায্য করে। আজকাল অনেকেই পিত্তথলিতে পাথর জমার সমস্যায় ভোগেন। রক্তে কোলেস্টেরলের মাত্রা বেড়ে গেলে কিংবা পিত্তরস জমতে শুরু করলে গলব্লাডারে পাথর তৈরি হয়। প্রাথমিক উপায়ে গলব্লাডারে পাথর জমেছে কিনা তা বোঝার জন্য সাধারণ কিছু উপসর্গ রয়েছে, যেমন পেটের ডান দিক থেকে অসহ্য যন্ত্রণা হতে থাকে, দুপুরে বা রাতে ভারী খাবার খাওয়ার পর এই যন্ত্রণা আরও তীব্র বাড়তে থাকে, পেটে যন্ত্রণার সঙ্গে জ্বর, বমি এই ধরনের সাধারণ লক্ষণগুলি প্রকাশ পায়। এই উপসর্গগুলি প্রায়শই হতে থাকলে দ্রুত চিকিৎসকদের সঙ্গে যোগাযোগ করুন। সাধারণত গলব্লাডারে পাথর ধরা পড়লে অস্ত্রোপচারের পরামর্শ দেন চিকিৎসকরা। অস্ত্রোপচার করলে বেশিরভাগ ক্ষেত্রে পিত্তথলি বাদ দিয়ে দেওয়া হয়। এছাড়াও বেশ কিছু ঘরোয়া উপায় রয়েছে যা আপনাকে এই গলব্লাডারে হওয়া পাথরের হাত থেকে মুক্তি দিতে পারে। যদি গলব্লাডারে পাথরের সাইজ 10 মিলিমিটার বা 1 সেমির কম হয়, তাহলে তা দ্রবীভূত করে প্রস্রাবের মাধ্যমে শরীর থেকে বার করা যায়। কিন্তু পাথরের সাইজ যদি 1 সেমির বেশি হয়, তাহলে অস্ত্রোপচারের প্রয়োজন পড়ে। আমরা দেখে নেব এই ভিডিওর মাধ্যমে কীভাবে অস্ত্রোপচার ছাড়া গলব্লাডারের পাথর শরীর থেকে বের করা সম্ভব। আমি সুরজ, আর আপনারা দেখছেন আপনাদের YouTube channel nursing tutor Suraj. তাহলে চলুন আজকের ভিডিও শুরু করা যাক। প্রথমেই আমি যে খাবারটির কথা বলবো সেটি হলো আপেলের জুস। গবেষণায় দেখা গিয়েছে নিয়মিত আপেলের জুস পান করলে এটি গলব্লাডার থেকে পাথর অপসারণে সহায়তা করে। যদি আপনার গলব্লাডারে পাথরের আকার ছোট ও নরম হয়, তাহলে আপেলের জুস দারুণ উপকারী। এরপর আমি যে উপায়টির কথা বলবো সেটি হলো যোগাসন। গবেষণায় দেখা গিয়েছে যাদের ডায়াবেটিস রয়েছে, যোগাসন করলে তাদের লিপিড প্রোফাইল নিয়ন্ত্রণে থাকে। এতে কোলেস্টেরলের কারণে গলব্লাডারে পাথর জমার সমস্যা সহজেই এড়ানো যায়। এরপর আমি যে খাবারটির কথা বলবো সেটা হলো হলুদ। পেটের সমস্যার একটাই জম, কাঁচা হলুদ। হলুদে আছে অ্যান্টিঅক্সিডেন্টের গুণ, যা পিত্তরসকে ঠিক রাখে। রোজ সকালে খালি পেটে মধুর সঙ্গে কাঁচা হলুদ মিশিয়ে খান, এতে শরীর ভালো থাকবে। এরপর আমি যে খাবারটির কথা বলবো সেটা হলো লেবুর রস। পেটের রোগ সারাতে লেবুর রসের বিকল্প কিছু নেই। লেবুর রসে আছে প্রচুর পরিমাণে ভাইটামিন সি। গলব্লাডারে স্টোন আটকাতে লেবুর রস খেতেই হবে। সকালে খালি পেটে লেবুর রস মিশিয়ে এক গ্লাস জল খান। এরপর আমি যে খাবারটির কথা বলবো সেটা হলো নারকেল তেল। নারকেল তেল পিত্তথলির পাথর দূর করতে কাজে লাগে। 3 চামচ নারকেল তেলের সঙ্গে হাফ গ্লাস আপেলের রস, 5 কোয়া রসুন এবং 1 টুকরো আদা থেতো করে খান, আর দেখুন চমৎকার। এই মিশ্রণ খেলে কিন্তু পাথর গলে যায়। এরপর আমি যে খাবারটির কথা বলবো সেটা হলো ক্যানবেরির জুস। গলব্লাডারে স্টোন থাকলে ক্যানবেরির জুস খুবই উপকারে আসে। এই জুসে থাকে প্রচুর পরিমাণে ফাইবার। ফাইবার কোলেস্টেরল কমিয়ে দেয়। কোলেস্টেরল নিয়ন্ত্রণে থাকলেই পিত্তথলিতে পাথর হয় না।
পিত্তথলিতে পাথর এখন সাধারণ সমস্যা। চিকিৎসকের পরামর্শের পাশাপাশি এইসব খাবারে ভরসা করে দেখতে পারেন। আশা করি আপনারা সবাই ভিডিওটি বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আপনার পরিবারের সাথে। আর মনে যদি কোনো প্রশ্ন জেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম স্বাস্থ্য সম্পর্কিত আরও ভিডিও পেতে অবশ্যই Nursing Tutor Suraj চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।